আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وإمامنا ومرشدنا ومولانا محمد صلى الله عليه وعلى آله
রেখে দাও। কেরাদিন ফোন দিছিল।
وأصحابه وبارك وسلم، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. محمد مصطفى تم ہی حبیب پاک دور ہو، شافع عاصی مشکل کل ادیان دگر ہو۔
আর একবার ফোন দিলাম।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. مشرق حب محمد مطلع دیوال ما مطلع خورشید شقاشت سینہ سوزان ما بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আজকের দৌলতপুর বাজার বণিক সমিতি কর্তৃক আয়োজিত আজকের ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত ওয়াজিনে কেরাম, আমার সামনে উপস্থিত সম্মানিত দিনদার মুমিন মুমিনাত ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, সামনে যারা উপবিষ্ট আছেন সকলকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই জালিসুর রহমানে জান্নাতের বাগানে বসার সুযোগ তৌফিক এনায়েত করেছেন, সেই জন্য তার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকের এই আলোচনা শুরুতে পবিত্র কালামে পাকের একটা আয়াত তেলাওয়াত দিয়েছি, একই পুঁজি করে আমি অল্প কিছু এশার নামাজের আগ পর্যন্ত আলোচনা করতে চাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। পবিত্র কোরআনে আমার আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। পৃথিবীতে 18,000 মাখলুকাত, কত মাখলুক আল্লাহ তৈরি করেছেন, কিছু জানি আমরা, কিছু জানি না। তার মধ্য থেকে সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক আশরাফুল মাখলুকাতকে আল্লাহ তাআলা বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। পৃথিবীর সকল মাখলুকের মধ্য থেকে সম্মানিত করে উত্তম গঠন দিয়ে উত্তম মানব সৃষ্টি করেছেন আমরা আল্লাহ। সবচেয়ে শ্রেষ্ঠ গঠনে তৈরি করেছেন আল্লাহ মানুষকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই মানুষকে আল্লাহ তাআলা যেমন মর্যাদা দিয়েছেন, তেমনি আল্লাহ তাআলা সুন্দর করে তৈরি করেছেন। এই সৌন্দর্য এই জন্য তৈরি করেন নাই যে মানুষকে আল্লাহ জাহান্নামে দেবেন। জোরে বলেন নাউযুবিল্লাহ।
না।
মানুষকে জাহান্নামে দেওয়ার জন্য আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মাখলুকও বানান নাই, আর সৌন্দর্যে শ্রেষ্ঠ বানান নাই। জোরে জোরে বলে সুবহানাল্লাহ।
আল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন, সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক, কাজ হবে সুন্দর। মানব যেরকম সুন্দর তার কাজ হবে সুন্দর। আল্লাহ তাআলা মাখলুকের প্রথম অংশ মুখের অংশ আল্লাহ নিজ কুদরত হাতে সৃষ্টি করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা বলতেছেন, আমি মানুষকে নিজ হাতে বানিয়েছি, নিজ কুদরত হাতে বানাইছি, এই জন্য যে দুনিয়া থেকে শ্রেষ্ঠ মাখলুককে আমি বেছে বেছে জান্নাতে দেব।
সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা দুটি হাত দিয়েছেন, এই দুটি হাত যদি আমি নেকের পথে চালাই, কোরআন আর হাদিস অনুযায়ী আমার হাতটা যদি চালাই, কাল হাসরের ময়দানে আমার হাতটা সাক্ষী দিয়ে জান্নাতে নিয়ে যাবে। জোরে জোরে বলি না সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা দুটি চোখ দিয়েছেন, এই দুটি চোখের যদি শুকরিয়া কিয়ামত পর্যন্ত আদায় করি, দুটি চোখের শুকরিয়া আদায় হবে না। জোরে জোরে বলি না সুবহানাল্লাহ। এই দুটি চোখ দিয়ে যদি কোন প্রকার পাপ পঙ্কিলতা না দেখি, কোন প্রকার গুনাহের কোন দৃশ্য না দেখি, এই দুটি চোখ দ্বারা যদি আমি কোরআন পড়ি, হাদিস পড়ি, আর সব সময় এই দুটি চোখ দিয়ে যদি আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো মানি আর দেখি আর আল্লাহর প্রশংসা করি, আল্লাহ তাআলা খুশি হয়ে আমাদের জন্য জান্নাত নির্ধারণ করে রেখেছেন।
ওই সাকিব,
জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর।
ওই রিফাত, ওই ডাক দে, ওই ওই ডাক দে, ওই জুতা ডান আনে কই যে।
এই শ্রেষ্ঠ মাখলুক যখন আল্লাহ তাআলার প্রতি পূর্ণাঙ্গ ঈমান রাখবে আর আবার নেক আমলগুলো বেছে বেছে করবে, আমি আল্লাহ তাআলা বেছে বেছে তাদেরকে জান্নাতে পৌঁছে দেব। বলে সুবহানাল্লাহ। আর জান্নাতে সে উত্তম পুরস্কার, উত্তম প্রতিদান আর কিছুই হতে পারে না। এটাই হলো উত্তম ফজিলত, উত্তম পুরস্কার। জোরে জোরে বলি না সুবহানাল্লাহ। এই উত্তম পুরস্কার আদায় করতে গেলে আপনাকে কাজ করতে হবে। ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার ঈমান আনতে হবে। ঈমানটা আনছি আমরা, মুখে বলেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা পড়ে আমরা মুসলমান হয়েছি, কিন্তু এই কালেমাটা শুধু মুখে বলেছি, অন্তরে গাঁথতে পারি নাই। এই জন্য আজকে মাহফিলে হাজির হয় না। অন্তরে গাঁথতে পারি নাই, এই জন্য আজান দিলে মসজিদে হাজির হয় না। আর এই কালেমা অন্তরে গাঁথতে পারি না, এই জন্য ইসলামের কথাগুলো, কোরআন হাদিসের কথাগুলো আমাদের বদ্ধমূল হয় না। ঠিক কি বলি না ঠিক?
ঠিক।
এই জন্য বলতেছিলাম, আল্লাহ তাআলা বলতেছেন আমানু, আমরা ঈমান এনেছি কালেমা পড়ে। এক নম্বরে কালেমার তিনটি দিক রয়েছে। এক নম্বরে মুখে বলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই নম্বরে অন্তর দ্বারা বিশ্বাস করা। তিন নম্বরে পরিপূর্ণ আপাদমস্তক জিন্দেগিতে কালেমাটাকে বাস্তবায়ন করা। জোরে জোরে বলি না সুবহানাল্লাহ। এই কালেমা যখন আমরা জিন্দেগির মধ্যে নিজের জীবনের মালা বানিয়ে নেব, এই কালেমাটা যদি আমরা জিন্দেগি ভর যদি কালেমা অনুযায়ী জিন্দেগি যাপন করি, তাহলে আল্লাহ তাআলা, আল্লাহর নবী বলতেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি অন্তঃকরণ থেকে মুখে উচ্চারণ করবে আর কালেমা বাস্তবায়ন করে মুখে উচ্চারণ করবে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা তাকে জান্নাতে নিয়ে যাবে। জোরে জোরে বলি না সুবহানাল্লাহ। এজন্য আমরা ঈমান আনছি। ঈমান আনাই মানে মুসলমান হওয়া না। ঈমান আনলে মানুষ মুমিন হয়ে যায়, আর ঈমান অনুযায়ী জিন্দেগি যাপন করে যে সে মুসলমান। ঈমান আনছি, মুমিন হয়ে গেছি, কিন্তু ঈমান অনুযায়ী জিন্দেগি যাপন করি নাই, সেই জন্য আমরা কোনো মুসলমান হতে পারি নাই। এই জন্য যদি মুসলমান হতে যাই তাহলে আমাকে পাঁচটা কাজ করতে হবে। এক নম্বরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। ইসলামে দাখিল হতে হলে পাঁচটি বেনাকে আঁকড়ে ধরতে হবে। তার এক নম্বর হলো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইসলামের দ্বিতীয় বেনা হলো আকিমুস সালাম, নামাজ আদায় করা। কালেমা স্বীকার করার সাথে সাথে আমার জন্য বাকি চারটা ফরজ হয়ে যায়। জোরে জোরে বলি না সুবহানাল্লাহ। এক নম্বরে ঈমানের পরপরই হলো আকিমুস সালাহ, নামাজ আদায় করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খামসা সালাওয়াতিন ফাতারাদাহুন্নাল্লাহ। আমার আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। জোরে জোরে বলি না সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করা প্রত্যেক মুমিনের উপর ওয়াজিব। জোরে জোরে বলি না সুবহানাল্লাহ। আজান হয় মসজিদে, কিন্তু দুঃখজনক হলেও সত্ত্বেও বাজার বণিক সমিতির পাশেই থানা মসজিদ, চতুর্দিকে দোকানদার মুমিন যারা রয়েছেন।
কিন্তু মসজিদে যখন নামাজ পড়তে আসি, এক কাতার, সোয়া কাতার, দুই কাতার মুসল্লি হয়। কিন্তু যখন আজান হয়ে যায়, মসজিদের দোকানগুলো যদি বন্ধ করে দিয়ে মসজিদের দোকানদাররা আর যারা কাস্টমার আছে সবাই যদি মসজিদে যায়, থানা মসজিদের তিন তলায় জায়গা হবে না। জোরে বলে না সুবহানাল্লাহ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, মুসলমানের ঘরে জন্ম নিয়ে আজান হয়ে যায়, মসজিদে নামাজ আর আদায় করতে যায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস শুনে মনে করেন জামাতে নামাজ পড়া গুরুত্ব কতখানি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক অন্ধ ব্যক্তি এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো চোখে দেখি না, আমাকে যদি ইজাজত দিতেন তাহলে আমি বাড়িতে নামাজ আদায় করতাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুমতি দিলেন বাড়িতে নামাজ পড়ার জন্য। কিছুক্ষণ পরে হঠাৎ করে নবী সাহাবীকে ডাক দিয়ে বললেন, ওই সাহাবীকে ডাকো। ডাক দেওয়ার পরে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওহে অন্ধ জনক ব্যক্তি, তুমি কি কানে শোনো নাকি? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কানে শুনি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওহে অন্ধ জনক ব্যক্তি, তুমি যদি কানে আজান শোনো তাহলে বাড়ি নামাজ নয়, জামাতে মসজিদে নামাজ আদায় করবে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্ধ ব্যক্তিকে রুখসত দিলেন না বাড়িতে নামাজ আদায় করার জন্য। দোকানদার ভাইরা যারা আছেন, মুমিন মুসলমান যারা আমরা আছি, মুসলমানের ঘরে ঘরে জন্ম আমাদের, যাদের আজান হলে কেমন করে আমরা নামাজ ছাড়া বাইরে থাকি। আজ কোরআনের মাহফিল আপনারা আয়োজন করেছেন, এই বাজার বণিক সমিতির প্রত্যেকটা দোকানদার পয়সা দিয়ে হলেও, বুদ্ধি দিয়ে হলেও সার্বিকভাবে সহযোগিতার মাধ্যমে আজকের এই মাহফিল আয়োজন করা হয়েছে। এই মাহফিলে যদি আজ দোকানদারেরা হাজির না হন, কাল হাসরের ময়দানে আপনারা সবচেয়ে বড় আসামি হয়ে যাবেন। জোরে জোরে বলেন নাউযুবিল্লাহ। এই জন্য অত্র এলাকার যত মুমিন মুসলমান, যাদের এখানে মাহফিল, যাদের এখানে মাইকের আওয়াজ যায়, প্রতিটি আওয়াজ শোনেওয়ালা ব্যক্তির জন্য আজকের মাহফিল আসা আপনাদের জন্য জরুরি হয়ে গেছে। এই জন্য মুসলমানদের ভাইদের বলবো, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, এটা আমার আপনার জন্য ফরজ।
প্রধান বক্তার নাম কি দেখ?
ওয়াতু যাকাত, দুই নম্বরে বছর আনতে মুমিন মুসলমানকে শতকরা 2.5 টাকা হারে যাকাত দেওয়া আপনার আমার জন্য ফরজ। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়াতু যাকাত ওয়াল হজ, আর ধনী ব্যক্তি যারা রয়েছে তিন নম্বরে তাদের জন্য হজ আদায় করা। হজের মৌসুম আসলে বহু ধনী দৌলত পড়ে আছে, 10 বার হজ করতে পারবেন, জীবন একবারও করেন নাই। কেউ ভাবতেছেন একতলা বিল্ডিং করছে বেমানান দেখা যায়, 10তলা করলে ভালো হতো। 10তলা বিল্ডিং করার পরে আবার এই মাকসাদাটে মনে হয় 20তলা করলে ভালো হতো। এইভাবে দুনিয়ায় বিল্ডিং করার প্রতিযোগিতায় কোটি কোটি টাকা ব্যয় করছেন, অথচ বছর আনতে আপনি মুসলমান হয়ে হজে গেলেন না। কাল হাসরের ময়দানে 5 বেলার এক বেলা অনাদায়ে জাহান্নামে আপনি যাবেন। পঞ্চম নাম্বার বলতেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর রমজান মাসের প্রতিটা রোজা আদায় করা আমাদের মুসলমানের উপর ফরজ। আর বেশি দিন নাই, রজবের চাঁদ উঠে গেছে, এরপরে শাবানের চাঁদ, এরপরে রমজান, আর 2 মাসও নাই রমজানের। আজকে থেকে নিয়ত আর প্রস্তুতি নেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করবেন, আর 30টা রোজা আপনি আমি রাখার জন্য মনে স্থির করে নেই। আল্লাহ তাআলা বলতেছেন কোরআনুল কারীমে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
তারপর 20 20 সেকেন্ড। মিনিট।
আল্লাহ তাআলা এই মুমিন পাঁচ নামাজ আদায় করা, পাঁচ বেলা অর্জনকারী ব্যক্তিদেরকে আল্লাহ বলতেছেন ইত্তাকুল্লাহ, এখন তোমাদের কাজ হবে আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ ভয় করা। ইত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আজ দুনিয়াতে আসি, এই দুনিয়া ক্ষণস্থায়ী জিন্দেগির জন্য পেরেশান আর পেরেশান হয়ে গেছি। দুনিয়ার সম্পদ অর্জনের জন্য কেউ হারাম দেখতেছি না, হালাল দেখতেছি না, কামাইটা দেখতেছি, হক আর না হক কিছুই মানতেছি না, অর্থ উপার্জনে ব্যস্ত হয়ে পড়েছি। আমার আল্লাহ তাআলা তা না বলে আল্লাহ বলতেছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। যারা অর্থ অর্জনের জন্য, যারা গুমরাহির পথে নিজের জিন্দেগি বিলীন করে দিতেছে, তাদের মতো আল্লাহ ভোলা হয়ে থেকো না। জোরে জোরে বলে না সুবহানাল্লাহ। তাদের মতো আল্লাহ ভোলা না হয় আল্লাহর দিকে রুজু হওয়ার জন্য বলতেছেন। আর আল্লাহ বলতেছেন আগামীকালের জন্য কি সংগ্রহ বা জান্নাতে যাওয়ার জন্য, কবরের জন্য তোমাদের ফুলফিল কত পার্সেন্ট প্রিপারেশন আছে, একটু তাকিয়ে দেখো না তোমার থলিতে নাকি কত পানি আছে।
বসে বসে ভিডিও করুম না, বসে বসে ভিডিও করুম না।
আপনি যদি সারাদিন পরিশ্রম করেন, দোকানদার যদি দোকান করেন, তাহলে রাত্রিবেলায় ভাবেন এত টাকা বিক্রি হলো, অত টাকা লাভ হলো। ভাবেন কিনা বলেন দেখি? দোকানদার এটাই ভাবেন, এত টাকা বিক্রি করলাম, এত টাকা লাভ হলো। আর মুমিন ব্যক্তি চিন্তা করবে, ফজরের জন্য উঠছিলাম ঘুম থেকে, এসার পরে ঘুমালাম, কত নেকি করলাম আর কতটি গুনাহ করলাম। মুমিন ব্যক্তির হিসাব এটাই। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ।
এটা সুটা টানে, এটা সুটা টানে।
আজ দুনিয়াতে আসো, কখন দুনিয়াতে চলে যাবে তুমি জানো না।
বসে বসে ভিডিও করুম না,
আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
বসে বসে ভিডিও করুম না, পাও বিশাল ইশারে রাখতাম।
যেখানেই থাকো না কেন, যেখানে অবস্থান করো না কেন, মৃত্যু তোমার শাহরগেরও কাছে, তোমার সন্নিকটে মৃত্যু রয়েছে। সুতরাং মৃত্যু হয়ে গেলে তোমার কবরের প্রিপারেশন কি আছে? ওয়ালা তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ। লা তানজুর, তাকায়ও না দুনিয়ার দিকে, তাকায়ও না সম্পদের দিকে, দুনিয়ার সম্পদের দিকে তাকায়ও না, দুনিয়ার ঐশ্বর্যের দিকে, 10 তলা 20 তলার দিকে তাকায়ও না, তাকাও তোমার আমলের দিকে, আগামীকালের জন্য কি আমল তুমি নিয়ে কবরে যাবে। এমন ব্যক্তি, এমন মুমিন ব্যক্তি আছে কাল হাসরের ময়দানে বড় ধরনের আসামি হয়ে যাবে। কারণ দুনিয়ার জিন্দেগি, দুনিয়ার জিন্দেগি আর দুনিয়ার জিন্দেগি মনে করছে, আখিরাতের জিন্দেগিটা পুঁজি মনে করে নাই। আর প্রবাদ এভাবে আছে, আর দুনিয়া ও মাজরাতুল আখিরাহ, দুনিয়া হলো আখিরাতের শস্য ক্ষেত। অতএব দুনিয়া যেভাবে আমরা জীবন যাপন করব, যেভাবে আমরা দিন যাপন করব, কাল হাসরের ময়দানে আমরা ওভাবেই আমরা পুরস্কার পাবো। সেজন্য আমি বলতেছিলাম, দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগিতে একটু সময় ব্যয় করে হলেও যথা সময় যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন আর আল্লাহ তাআলা হুকুম মানেন, তাহলে আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে আপনার জন্যই জান্নাত নির্ধারণ করে রেখেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এমন জান্নাত, যে জান্নাতের কথা বলতেছেন, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। যারা নেক আমল করবেন, যারা আল্লাহর হুকুমগুলো পরিপূর্ণভাবে পালন করবে, তাদের জন্য আল্লাহ তাআলা এমন জান্নাত রেখেছেন, তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ ঝর্ণা সমূহ প্রবাহিত। জোরে জোরে বলি না সুবহানাল্লাহ। আমরা যারা মুমিন আছি, আমরা যারা মুসলমান আছি, আমরা আল্লাহর হুকুমগুলো বেছে বেছে আদায় করি আর আল্লাহর হুকুম পালন করে দুনিয়াতে মুমিন হয়ে দুনিয়া থেকে সাদা কাপড়ের কাপড়ে যাওয়ার আগে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ বলতেছেন দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আগে হলেও মুসলমান হয়ে তুমি বিদায় নিবে।
বৈশা ভিডিও করবো না,
আমার আপনার করণে হবে সাদা কাপড়ের কাপড়ে ঢোকার আগে আগে হলেও মুসলমান হয়ে যদি না মরি তাহলে আমার দুচোখে জাহান্নাম ছাড়া আর কিছু দেখবো না।
বৈশা লেই বাবু
সেজন্য আল্লাহ বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাবধান সাবধান, হুঁশিয়ার হুঁশিয়ার, মুমিন না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না।
বৈশা লেই বাবু। ওই
আল্লাহ আমাদেরকে মুমিন হয়ে দিনের নেক কাজগুলো বেশি বেশি করে, সৎ কাজগুলো আর আল্লাহ তাআলার হুকুমগুলো পরিপূর্ণ আদায় করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক এনায়েত করুক, আমিন।
দাঁড়া।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।